ভারতীয় ক্রিকেট দল এশিয়া কাপ দু হাজার পঁচিশের লিগ পর্বের তিনটি ম্যাচ তিনটি জিতে গেল এবং গ্রুপ টপার হয়ে গেল ভারতীয় ক্রিকেট দল। তিনটি ম্যাচে তিনটি জিতল। গতকাল আমরা দেখলাম ওমানের বিরুদ্ধে ভারতীয় দল জিতে গেল এবং ছ পয়েন্ট নিয়ে সুপার ফোরে খেলবে ভারতীয় ক্রিকেট দল। সুপার ফোর এই ম্যাচের আগে কনফার্ম করেছিল, সবথেকে আগে ভারতীয় দল সুপার ফোর কনফার্ম করেছিল। এই ম্যাচটা মানে প্র্যাকটিস হিসেবে ভারতীয় দল খেলছিল। আমরা যেটা দেখলাম বা যেটা বুঝতে পারলাম, ভারতীয় দল প্র্যাকটিস হিসাবে কালকে এই ম্যাচটি খেলেছে। সুপার ফোরের জন্য এই ম্যাচটি প্র্যাকটিস হিসাবে খেলেছে। আমরা ভেবেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম যে ভারতীয় দল টসে জিতবে, টসে জিতে ব্যাটিং করে ভারতীয় দল কমসে কম আড়াইশো এবং তিনশোর কাছাকাছি ভারতীয় দল রান করবে, এটা আমরা ভেবেছিলাম। কিন্তু কালকে ভারতীয় দল মানে অতটা ভালো ব্যাটিং করতে পারেনি, পারেনি না, ভারতীয় দল ঠিকঠাক মানে ব্যাটিং করেনি। যদি ঠিকঠাক ব্যাটিং করতো তাহলে কিন্তু ভারতীয় দল এই ম্যাচটি কিন্তু সিরিয়াসভাবে নেয়নি। যদি ঠিকঠাক ব্যাটিং করতো তাহলে কিন্তু আড়াইশো রান এটা মানে শিওর হতো। আমরা কি দেখলাম, অভিষেক শর্মা এবং শুভমান গিল ওপেনিং করতে আসলো। তারপর আমরা কি দেখলাম, সঞ্জু স্যামসন, তিলক ভার্মাকে আমরা আট নম্বরে দেখলাম, হার্দিক পান্ডিয়াকে আমরা রান আউট হয়ে ফিরে যেতে দেখলাম। মানে ভারতীয় দল সিরিয়াসভাবে এই ম্যাচটি খেলেনি এবং প্র্যাকটিস হিসাবে এই ম্যাচটি খেলেছিলেন। এবং সূর্যা কুমার যাদবকে আমরা লাস্টে দেখেছিলাম, হর্ষিত রানা নামছে, আর্শদীপ সিং নামছে, তাও কিন্তু আমরা সূর্যা কুমার যাদবকে নামতে দেখলাম না। তার মানে কি, এই ম্যাচটি কিন্তু ভারতীয় দল প্র্যাকটিস হিসেবে নিয়েছিল। ভারতীয় দল কিন্তু পারলে ওমানকে খুবই বাজেভাবে, খুবই খারাপভাবে হারাতে পারত, কিন্তু ভারতীয় দল হারায়নি। এর কারণ হচ্ছে, যদি ওমানকে বাজেভাবে খুব খারাপভাবে হারিয়ে দিত তাহলে কিন্তু ওমানের ক্রিকেট সংস্থা তারা কিন্তু ভেঙে পড়তো, তারা অনেক পিছিয়ে যেত এবং তাদের মানসিকতা, তাদের একটা কনফিডেন্স, মানে একটা মানসিকতা তাদের আলাদা হয়ে যেত। ভারতীয় দলের সাথে এত কন্টেস্ট করেছে ওমানের ক্রিকেটাররা, ওদের মানে কনফিডেন্স আরও বাড়বে, ওদের মানে ক্রিকেট সংস্থা যারা মানে ওদের ক্রিকেট বোর্ডের আরও শক্তি বাড়বে। ভারতীয় দল চায় ওমান ক্রিকেটের ভালো করুক, ওমানের ক্রিকেট বোর্ড শক্তিশালী হোক, ওমানের ক্রিকেটাররা কনফিডেন্স পাক। এই জন্য মূলত ভারতীয় দল তাদেরকে অতটা বাজেভাবে হারাতে চায়নি এবং তার সাথে সাথে ওমানের ক্রিকেটাররাও কিন্তু ভালো ব্যাটিং করেছে, এটা মানতেই হবে। এটা আপনি যাই বলুন না নাই বলুন, ওমানের ক্রিকেটাররা ভারতীয় বোলারদের কাছে কিন্তু অসাধারণ, দুর্দান্ত বলা যায়। ওমানের ব্যাটসম্যানরাও অসাধারণ ব্যাটিং করেছে ভারতীয় যে বোলারদের সামনে। এই এই ভারতীয় দলের এই প্রশ্নটা থেকে যাচ্ছে যে ভারতীয় দলের বোলারদের সামনে কি করে এত সুন্দর ব্যাটিং করলো ওমানের ক্রিকেটাররা। এই প্রশ্নটা কিন্তু ভারতের বোলিংদের ওপরে উঠবে ম্যাচ শেষে।
ওমানের ক্রিকেটারদের সত্যি বলছি খুবই দুর্দান্ত অসাধারণ খেলেছে এবং ভারতীয় দল সুপার ফোরে জায়গা করে নিল এবং সুপার ফোরের প্রথম ম্যাচ খেলবে পাকিস্তান এবং ভারতীয় দল। ভারতীয় দল আমি আশা করছি এই এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতীয় দল চ্যাম্পিয়ন হবে এবং এর পরের ভিডিওতে আমি জানাবো যে ভারতীয় দলের কবে খেলা, কোথায় খেলা, কার কার সাথে সুপার ফোর খেলবে এবং কার কার সাথে জিতলে ভারতীয় দল ফাইনাল খেলবে, আমি পরের ভিডিওতে জানাবো। তার জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরের ভিডিও দেখতে আমার এই চ্যানেলে চোখ রাখুন।